চোখের গিয়ারগুলো মাশাআল্লাহ খুবই চমৎকার, মানে তিন পটি লাল গিয়ার যাকে বলা হয়, এর উপরে কিন্তু লাল হয় না। ভাই লিপস্টিক দিচ্ছেন না তো? হ্যাঁ, এই লক্ষ কবুতর দামে পেয়ে যাবেন, খুবই চমৎকার অপরাজিতা কবুতরের জোড়াটা। এই যে দেখতে পাচ্ছেন টেলগুলা পিছনে, এটা কি নর না ডানেরটা?
জি জি জি।
যারা কি কবুতর নেওয়ার জন্য আসছে?
হ্যাঁ হ্যাঁ, ওনারাও আমাদের সাথে।
বন্ধুরা দেখতে পাচ্ছেন আমার ভিডিও দেখে অনেক ভাই এখানে কবুতর নেওয়ার জন্য চলে আসছে। তো যাই হোক, তারা কবুতরগুলো নিবে, কারণ এই যে জাহিদ ভাই কিন্তু আপনারা জানেন বরাবর মতো সৎ একজন খামারি। আসসালামু আলাইকুম প্রিয় কলিজার ভাই বোনেরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। দেশ ও দেশের বাইরে থেকে এই মুহূর্তে যারা আমাদের ছোট্ট প্রতিবেদনটি দেখছেন তাদের জানা আন্তরিক শুভেচ্ছা ও মুবারকবাদ। বন্ধুরা আমরা এই মুহূর্তে দাঁড়িয়ে আছি খুবই খুবই চমৎকার একটি লটে। যারা অল্প দামের মধ্যে খুবই ভালো মানের কবুতরগুলো কিনতে চান তারা কিন্তু আজকে ভিডিও থেকে সারা বাংলাদেশে এই পেয়ারগুলো ডেলিভারি নিতে পারবেন। তো ভূমিকা না করে চলুন কথা বলা যাক এই খামারের ওনার সাথে। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম। জাহিদ ভাই কেমন আছেন?
এই তো ভাই আলহামদুলিল্লাহ ভাই, আল্লাহ রাখছে ভালো।
ভাই আজকে তো বেশি ভালো থাকার কথা আপনার ভাই, আজকে তো অসংখ্য নতুন নতুন কালেকশন আছে।
ইনশাল্লাহ ভাই, আমি প্রতিনিয়ত ভালো থাকি।
তো জাহিদ ভাই কেমন দামটা দিবেন আজকে?
দাম ভাই হয়তো প্রতিবারের মতো ইনশাল্লাহ কমই থাকবে।
কমই থাকবে বলছেন তো, আশা করা যায় না।
জি ইনশাল্লাহ ভাই, ইনশাল্লাহ।
তো যাই হোক বন্ধুরা, আমি এক নজরে আপনাদের একটু টাচ দেওয়ার চেষ্টা করি। যেখানে দেখতে পাচ্ছেন খুবই চমৎকার বড় বড় দমওয়ালা, বড় বড় টেলওয়ালা যারা লক্ষা কবুতরগুলো কিনতে চান তারা খুবই কম দামের মধ্যে কিন্তু এগুলো নিতে পারবেন। তাছাড়া এখানে দেখতে পাচ্ছেন খুবই চমৎকার বাগদাদি হুমা এখানে তো রয়েছে, হোয়াইট কালার মধ্যে মন্ডি কবুতরগুলো এখানে দেখতে পাচ্ছেন বারোমা কবুতর রয়েছে, সাথে কিন্তু বেবি রয়েছে, খুবই কম দামে পেয়ে যাবেন। তাছাড়া কিন্তু বন্ধুরা এই যেখানে পোটার কবুতরগুলো পেয়ে যাবেন। তো জাহিদ ভাই আমার পিছনে একটা পেয়ার দেখতে পারলাম খুবই চমৎকার, সম্ভবত ড্যানিশ কবুতর তাই না? এই যে বন্ধুরা দেখতে পাচ্ছেন খুবই চমৎকার তিনপটি লাল গিয়ারের মধ্যে খুবই অস্থির একটা কালারের মধ্যে। এই পেয়ারগুলো কেমন দাম দিবেন ভাই?
এই পেয়ারও সীমিত দাম।
সীমিত থাকবে। এটা এরকম করতেছে কেন ভাই?
হ্যাঁ, ওটা নতুন আনা হয়েছে তো ভাই।
ডিম দিব নাকি? নতুন আনা হয়েছে, জোড়া দেওয়া হয়েছে নতুন, যার কারণে নর্মাদি মানে ঠিক আছে দেখে এখন জোড়া নিবে না। যাই হোক বন্ধুরা এগুলো দেখানোর চেষ্টা করবো। তো জাহিদ ভাই আপনি কিন্তু বলছেন দামটা কম দিবেন, আমিও কিন্তু শর্ট টাইমের মধ্যে ভিডিওগুলো দেখানোর চেষ্টা করবো বন্ধুদেরকে। কিছু পেয়ার সাথে ভাই বেবি দেখতে পারলাম, আবার কিছু পেয়ার ডিমে আছে, যেভাবে আছে ওভাবে দেওয়া যাবে ইনশাল্লাহ, কোনো সমস্যা নেই তাই না?
জি জি আছে, ওইভাবে দেওয়া যাবে। জি ভাই। না না ভাই, বলার মতো সেরকম কিছু নাই ইনশাল্লাহ।
কিছু বলার আছে নাকি আজকে? মন খারাপ নাকি?
না, মনও খারাপ না ভাই, হবে।
আজকে তো মোটামুটি ভরপুর মাল আছে, যেগুলো আছে সবই হাই কোয়ালিটির মধ্যে মাশাল্লাহ।
জি জি।
তো যাই হোক ফোন নাম্বারটা বলে দিবেন প্লাস ঠিকানাটা।
আচ্ছা, আমার ফোন নাম্বারটা হলো 01863 903245। এই নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ করা আছে। আর বলার মতো আর একটা কথা বলি একটু, সেটা হলো আসলে 10টার পরে অনেক ভাই ফোন দেয়, কিন্তু
ভাই দর্শক ফোন দেয় যে এরা কেরা,
উনি তো বন্ধ দেয় আপনার মেয়ে ফোন দিলে।
এরা এরা কেরা, এরা কি কবুতর নেওয়ার জন্য আসছে?
পরিচিত ভাই ভাই। হ্যাঁ হ্যাঁ, ওনারাও আমাদের সাথে।
বন্ধুরা দেখতে পাচ্ছেন আমার ভিডিও দেখে অনেক ভাই এখানে কবুতর নেওয়ার জন্য চলে আসছে। তো যাই হোক তারা কবুতরগুলো নিবে, কারণ এই যে জাহিদ ভাই কিন্তু আপনারা জানেন বরাবর মতো সৎ একজন খামারি, অনেক খুবই কিন্তু স্যাক্রিফাইস করে কম দামের মধ্যে পেয়ারগুলো দিতে চায়।
আচ্ছা, শর্টকাট ইনশাল্লাহ শর্টকাট শেষ করি। তো অনেক ভাই রাত্রে হয়তো 10টার পরে আমার বেশিরভাগ সময় ফোন বন্ধ থাকে।
ইয়েস,
তো যে ভাইয়ের যে জোড়াটা আসলে মানে পছন্দ হইব ওই জোড়াটা হ্যাঁ লক দিয়ে রাখবেন ইনশাল্লাহ।
ইমুতে নক দিয়ে রাখবেন।
সকালে আমি যখন সকালে আমি ওটার সাথে সাথে আপনাকে লক করবো, সমস্যা নাই।
তো ভাই আমার কিন্তু অধিকাংশ ভিউয়ার্স আছে, এরা কিন্তু দেশের বাইরে থেকে ভিডিওগুলো দেখে, প্রবাস থেকে ভিডিওগুলো দেখে, তারা কিন্তু কবুতরগুলো সংগ্রহ করে, তারা কিন্তু সময়টা পায় কিন্তু রাত্রে, তাই না?
জি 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 ভাই। জি হ্যাঁ ঠিক আছে।
তো তাদের জন্য কিন্তু ফোনটা খোলা রাখা দরকার মিনিমাম 12টা পর্যন্ত,
আচ্ছা ইনশাল্লাহ চেষ্টা করবো আর কি।
চেষ্টা করবেন। আর যারা বন্ধুরা কবুতরগুলো নিতে চান অবশ্যই বাইকে স্ক্রিনশট পাঠাবেন, ইমোর মাধ্যমে নক দিয়ে রাখবেন।
জি জি, তাহলে সহজ হয়। জি জি, হ্যাঁ ফোন নাম্বার বলা হয়েছে।
তো যাই হোক, ফোন নাম্বারটা বলে দিচ্ছেন।
আমার লোকেশন হয়েছে এটা গাজীপুর কোনাবাড়ি, কাদের মার্কেট।
জি, কাদের মার্কেট, ফোন নাম্বারটা আবার বলে দেন।
আচ্ছা, মোবাইল নাম্বারটা হলো 01863 903245, এই নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ করা আছে।
আচ্ছা, আর কিছু বলার নাই?
না না ভাই, আপাতত আর কিছু বলার মতো নেই।
আচ্ছা, তো বন্ধুরা আর কিছু বলার নাই, এখন শুধু আপনাদেরকে কাঙ্ক্ষিত পেয়ারগুলো দরদাম সহকারে দেখানোর পালা। ভাই এখানে কি দেখাইতেছেন ভাই? এটা কি কবুতর?
ভাই হ্যাঁ, জি জি জি,
অপরাজিতা। মাশাআল্লাহ, খুবই চমৎকার বন্ধুরা দেখতে পাচ্ছেন, এটা কিন্তু টেলমার্ক না, এটা হচ্ছে অপরাজিতা কবুতর। এই যে দমগুলো দেখতে পাচ্ছেন খুবই চমৎকার। ডিম বাচ্চা করানো ভাই,
না না ভাই, এটা 8 পর 9 পরে আছে।
8 থেকে 9 ফেদার, সেম অ্যাডাল্ট পেয়ার না, মোটামুটি নিউ অ্যাডাল্ট বলা চলে।
জি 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 ভাই, হ্যাঁ হ্যাঁ, ডান পাশে ওটা নর, বাম পাশেটা মাদি।
নর কোনটা হবে মাদি কোনটা? ডান একটা নর বন্ধুরা, বাম একটা মাদি কবুতর। তো যাই হোক একটু বন্ধুরা ভিডিও করা দেখে ছুটাছুটি বেশি করতেছে। তো এই পেয়ারটা কত পড়বে?
এই পেয়ারটা কোনো ভাই সংগ্রহ করতে চাইলে একদম রাখবো ভাই 2000 টাকা।
একদম 2000 টাকা।
2000 টাকা।
বন্ধুরা দেখতে পাচ্ছেন ভালো মানের লক্ষ কবুতর দামে পেয়ে যাবেন, খুবই চমৎকার অপরাজিতা কবুতরের জোড়াটা। 8 থেকে 9 ফেদার চলতেছে, নর্মালি ঠিক আছে। এই পেয়ারটা নিতে পারেন মাত্র 2000 টাকার মধ্যে। ভাইজান এখানে কি দেখাইতেছেন আমাদের? লক্ষা সবজি লাক্ষা।
সবজি লাখা লাখা।
ভাই ফেদারগুলা ভাই পিছনে এই অবস্থাকে ভাই একবার ফুলের মতো মাশাআল্লাহ। বন্ধুরা দেখতে পাচ্ছেন সূর্যমুখী ফুলের মতো খুবই চমৎকার।
জি জি জি
এই যে দেখতে পাচ্ছেন টেলগুলা পিছনে, এটা কি নর না ডানেরটা, যেটা আবার বর্তমানে ডানে আছে পিছনে, এটা হচ্ছে মাদি।
জি জি জি
ডিম বাচ্চা করানো।
জি ভাই, হ্যাঁ জি ভাই, ডিম বাচ্চা করানো।
এই পেয়ারটা কেমন কি একটু কমে বলে দিবেন, যারা আপনার কাছ থেকে কবুতর নেয়, ঠিক আছে, আমার ভিডিও দেখে তাদের জন্য একদম কমে দিবেন, যাতে করে আপনার কাছ থেকে নিয়ে তারা পালতে পারে।
এই পেয়ারটা কোনো ভাই, আচ্ছা কোনো ভাই সংগ্রহ করতে চাইলে ভাই এই পেয়ারটা একদম রাখবো 2000 টাকা।
একদম 2000 টাকা।
2000 টাকা।
বন্ধুরা কোনো দামাদামি চেষ্টা করবেন না, দামাদামি করলে কিন্তু দিবে না। যাদের ভালো লাগবে এই ধরনের কোয়ালিটি, এই ধরনের গেটআপের মধ্যে ডিম বাচ্চা করানো এই লক্ষা জোড়াটা নিতে হবে মাত্র 2000 টাকার মধ্যে। কি কবুতর ভাই?
এটা ভাই ড্যানিশ কবুতর।
অস্থির কালারের মধ্যে, এর কি কালার ভাই?
জি, নটটা হচ্ছে হলো ব্লু বার আর মাদিটা হচ্ছে ব্লু বারলেস।
ব্লু কালার। ব্লো বার হলেও মানে ব্লো যেটা আছে মানে নীল কালার, এটা কিন্তু একদম ফুটে উঠছে, তাই না?
জি জি জি,
তো বন্ধুরা দেখতে পাচ্ছেন, আর চোখের গিয়ারগুলো মাশাআল্লাহ খুবই চমৎকার, মানে 3 পটি লাল গিয়ার যাকে বলা হয়, এর উপরে কিন্তু লাল হয় না। ভাই লিপস্টিক দিচ্ছেন না তো? হ্যাঁ, এভাবে জন্ম থেকে এরকম কোয়ালিটি এরকম।
না ভাই, এটার কোয়ালিটি এরকম।
তো কয় ফেদার চলতেছে বললেন?
এটা 9 পর 10 পর দশক কমপ্লিট, দশক কমপ্লিট।
9 থেকে 10 Feather complete.
জি জি,
আচ্ছা, 9 থেকে 10 ফেদার কেমন কমপ্লিট হয় ভাই?
মাদিটা অলরেডি 9 পর কমপ্লিট হয়ে গেছে গা,
এই তো এবার জায়গা মতো আসছেন। আর নটটা 10 ফেদার কমপ্লিট।
9টা 10 মিনিট কমপ্লিট।
বন্ধুরা নটটা ফুল 10 ফেদার কমপ্লিট, আর মাদিটা হচ্ছে 9 ফেদার কমপ্লিট। তো যাই হোক বন্ধুরা, এক বাতের বেবি হলেও জানেন যে একটা ফেদার কিন্তু এদের সাথে হয়ে থাকে, আর
জি জি জি, না তারপরও এটা দুই জায়গাতে মানে জোড়া দেওয়া ভাই।
জোড়া দেওয়া। আচ্ছা যাই হোক বন্ধুরা,
জি জি জি, নটা ডিম বাচ্চা করানো, কিন্তু মাদিটা একদম নিউ।
আচ্ছা যাই হোক, এই পেয়ারটা কেমন কি দাম চাচ্ছেন ভাই?
এই পেয়ারটা কোনো ভাই সংগ্রহ করতে চাইলে একদম রাখবো 4500 টাকা।
একদম 4500 টাকা।
4500।
বন্ধুরা দেখতে পাচ্ছেন খুবই চমৎকার, দামাদামি করা যাবে না ভাই, তাই না?
না না ভাই, দামাদামি
তো যাই হোক বন্ধুরা, নটটা কিন্তু 10 ফেদার, মাদিটা 9 ফেদার কমপ্লিট হয়েছে মোটামুটি, দুইটাই কিন্তু এখন রানিং। যারা নিতে চাইবেন মাত্র 4500 টাকা একদম, কোনো দামাদামি চলবে না। যাদের এই দামে ভালো লাগবে তারা কিন্তু বাইকে নক করে সারা বাংলাদেশে যে কোনো জেলায় ডেলিভারি নিতে পারবেন। ভাইজান সম্ভবত একজন পোটার দেখতে পাচ্ছি না, মাশাআল্লাহ।
জি জি ভাই, এটা ব্লু বার কালার।
এটা কি কালার ভাই? ব্লু বার কালার না, ব্লু মনে পারে না, হ্যাঁ ব্লু কালার।
জি জি, ব্লু, শুধু ব্লু কালার।
যাই হোক, এই ডানেরটা নর না, বামেরটা মাদি।
হ্যাঁ, ডানেরটা নর, মাদি।
এই বেটা রানিং
না না ভাই, এটা 8 পর 7 করে আছে।
8 ফেদার 7 ফেদার, 8 ফেদার কোনটা 7 ফেদার কোনটা ভাই?
জি জি, 8 ফেদার নটটা, 7 ফেদার মাদিটা।
7 ফেদার মাদিটা বন্ধুরা দেখতে পাচ্ছেন ডানে, আর যেটা বামে আছে রয়েছে 8 ফেদার নর কবুতর। তো যাই হোক, নিউ এডেল পিয়ারটা কত পড়বে?
ভাই এই পেয়ারটা কোনো ভাই সংগ্রহ করতে চাইলে একদম রাখবো 2500 টাকা।
একদম 2500 টাকা। তো জাহিদ ভাই, নটটা যেভাবে মানে বলটা ফুলাইছে বা গেটারটা ঠিক আছে, মাদিকে জেম ফুলবে না, কিন্তু বন্ধুরা মাদিটা কিন্তু এক ফেদার কম আছে নরের থেকে।
মাদিও সেম ফুলবে ভাই। জি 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 ভাই,
তো এই পিয়ারটা কোনো ভাই কোনো বন্ধু নিতে চাইলে
এটা দশক কমপ্লিট হলে নর্মালি দুইটাই সেম ফুলবে।
সেম চলে আসবে না। তো যাই হোক, সেটাই বলছিলাম, এই পেয়ারটা কোনো ভাই নিতে চাইলে দাম পড়ে মাত্র 2500 টাকা।
জি জি
এটা কিন্তু বন্ধুরা ব্লু কালারের মধ্যে। বন্ধুরা মাশাআল্লাহ ভিডিও স্ক্রিনে দেখতে পাচ্ছেন খুবই চমৎকার ব্ল্যাক কালারের মধ্যে এক জোড়া শিকড় কবুতর না সম্ভবত ভাই?
জি জি ভাই, হ্যাঁ ভাই, ডিম বাচ্চা করানো।
এই পেয়ারটা রানিং ভাই যান, ডিম বাচ্চা করানো।
জি জি ভাই,
মাশাআল্লাহ বন্ধুরা দেখতে পাচ্ছেন কোয়ালিটি খুবই চমৎকার, হাই গলা, স্প্রিং করে সবসময় না।
জি জি।
এই পেয়ারটা কত পড়বে?
এই পেয়ারটা কোনো ভাই সংগ্রহ করতে চাইলে ভাই আজকে একদম দিব ভাই, একদম 5500 টাকা।
একদম কত? মাত্র 5500 টাকা। আর একটু কি সেক্রিফাইস করা যায়?
না না ভাই, এখানে আর কম না না ভাই।
সেক্রিফাইস করা যায় না না। যাই হোক বন্ধুরা, খুবই চমৎকার জেড ব্ল্যাকের মধ্যে খুবই চমৎকার পেয়ারটা দেখতে পাচ্ছেন, ফুল রানিং ডিম বাচ্চা করানো। কোনো ভাই নিতে চাইলে নিতে পারবেন মাত্র 5500 টাকা, কিন্তু একদম নাকি ভাই?
জি জি ভাই,
একদম 5500 টাকা। যাদের ভালো লাগবে তারা কিন্তু বাইকে নক করে এই পেয়ারটা বাইরের কাছে সংগ্রহ করতে পারবেন। ভাই এখানে আমরা কি দেখতে পাচ্ছি? মেঘ পাই, যার কালার হয়েছে ইয়েলো কালার না?
ম্যাক ভাই ভাই।
মাশাআল্লাহ, এই পেয়ারটা রানিং ডিম বাচ্চা করানো।
জি জি ভাই, হ্যাঁ হ্যাঁ ভাই, ডান পাশে ওটা হচ্ছে নর, বাম পাশে ওটা মাদি।
এটা নরগুনা মাদিগুনা ভাই? বামেরটা মাদি। বন্ধুরা দেখতে পাচ্ছেন খুবই চমৎকার পেয়ারটা। কত পড়বে ভাই পেয়ারটা?
এই পেয়ারটা একদম ভাই 1500 টাকা, 1500 টাকা।
একদম 1500 টাকা। বন্ধুরা দেখতে পাচ্ছেন খুবই চমৎকার, মাত্র 1500 টাকার মধ্যে ডিম বাচ্চা গ্যারান্টি সহকারে এই চমৎকার কালারের মধ্যে মেঘপাই জোড়াটা নিতে পারবেন। ভাই খুবই চমৎকার এক জোড়া হোয়াইট কালারের মধ্যে সিল্কি লক্ষা দেখতে পাচ্ছি, এই পেয়ারটা রানিং ডিম বাচ্চা করানো।
জি জি, হ্যাঁ ভাই, রানিং। জি জি ভাই,
বন্ধুরা দেখতে পাচ্ছেন খুবই চমৎকার, যারা কালারের মধ্যে এই ধরনের সিল্কি লক্ষা কবুতর খুঁজছেন তারা কিন্তু চাইলে খুবই চমৎকার এই পেয়ারটা নিতে পারবেন ভাইজান। নরকুন্ডা মাদি কোনটা? ডানেরটা কি?
ডান পাশে ওটা নর, বাম পাশে ওটা মাদি।
বামেরটা মাদি। এই পেয়ারটা কত পড়বে ভাই?
এই পেয়ারটা কোনো ভাই সংগ্রহ করতে চাইলে একদম রাখবো 2500 টাকা, 2500 টাকা।
একদম 2500 টাকা। বন্ধুরা দেখতে পাচ্ছেন খুবই চমৎকার সিল্কি লক্ষা ফুল রানি ডিম বাচ্চা করানো। কোনো ভাই নিতে চাইলে নিতে পারবেন মাত্র 2500 টাকা। তবে কোনো দামাদামের কোনো অপশন নাই, যাদের ভালো লাগবে 2500 টাকার মধ্যেই নিতে হবে। ভাই এখানে কি দেখাইতেছেন ভাই? এটা কি কবুতর ভাই?
মুন্ডিয়ান ভাই, মুন্ডিয়ান।
দরজাল না?
জি জি জি
বন্ধুরা হোয়াইট কালারের খুবই চমৎকার একজোড়া মুন্ডিয়ান কবুতর রয়েছে। যারা এই ধরনের গেটআপের মধ্যে নিতে চান, কারণ এই যে নটটা গেটআপটা বুঝতে পারবেন না, এটা ডাকাডাকির মধ্যে মারামারির মধ্যে <laughs> ব্যস্ত আছে। এই যে আমার হাতে এটা নর বন্ধুরা, আর যেটা পিছনে দেখতে পাচ্ছেন ওই যে গেটআপটা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে মাদি কবুতর। ডিম বাচ্চা করানো ভাই পেয়ারটা?
জি জি ভাই, পেয়ারটা কোনো ভাই সংগ্রহ করতে চাইলে একদম রাখবো 11,500 টাকা, 11,500 টাকা।
পেয়ারটা কেমন কি দাম চাচ্ছেন? একদম 11,500 টাকা। ভাই কিছুটা সেক্রিফাইস দেন না কেন ভাই?
দাদা ভাই, আর কম রাখার মতো জায়গা নেই।
ভাই কিছু কম দেন ভাই।
আচ্ছা যান, বাংলাদেশের যে কোনো প্রান্তে ডেলিভারি চার্জ ফ্রি।
ভাই আমি যদি বা আমার ভিডিও থেকে যদি কম না দেন ভাই, তাহলে তারা নিব কিভাবে ভাই?
ভাই মালটার কোয়ালিটি দেখতে হবে ভাই।
কোয়ালিটি তো আমার দেখাই দিতেছে না ভাই, নটটা তো খুবই মারামারিতে ব্যস্ত বন্ধুরা। এই যে মাদিকে দেখতে পাচ্ছেন আপনারা, নটটা কিন্তু মাদির থেকে আরও বেশি ভালো। তো যাই হোক, এটা কিন্তু খুবের মধ্যে হাত দিতে দেয় না বিদায় কিন্তু আমরা একটু প্রবলেম বোধ করতেছি। তো পেয়ারটার দাম চাচ্ছেন কত? একদম 11,000।
11,500 টাকা।
তারপর কি 11,500 টাকা তো বললেনই আপনি, কি স্যাক্রিফাইস কি করলেন?
জি জি, ওই তো Delivery charge free.
Delivery charge free. তো বন্ধুরা ডিম বাচ্চা গ্যারান্টি আছে, যাদের ভালো লাগবে চমৎকার বিগ সাইজের মণিকবুতরের জোড়াটা 11,500 টাকায় পড়বে, তবে ডেলিভারি চার্জ ফ্রি। বাংলাদেশের যে কোনো জেলায় নেবেন, কোনো সমস্যা নেই, ডেলিভারি চার্জ ফ্রি। বা এখানে দেখতে পাচ্ছি সম্ভবত ব্লু কালারের মধ্যে এক জোড়া শার্টিং না, ডিম বাচ্চা করানো, সম্ভবত বামেরটা নর না, ডানেরটা মাদি।
জি জি ভাই, হ্যাঁ হ্যাঁ ভাই, ডিম বাচ্চা করানো। জি জি জি।
এই ব্যাটা কত পড়বে?
এই পেয়ারটা কোনো ভাই সংগ্রহ করতে চাইলে একদম রাখবো 2000 টাকা।
একদম 2000 টাকা।
2000 টাকা।
বন্ধুরা দেখতে পাচ্ছেন খুবই চমৎকার, যাদের ভালো লাগবে।
আর কোথাও কোনো রকমের কোনো মিস মার্কিং নাই ভাই, একদম দেখে একবারে 100%।
করিডোরে ঠিক আছে বন্ধুরা, টাইগুলো দেখতে পাচ্ছেন, আবার টুইটার রয়েছে, আর করিগুলো সবই ঠিক আছে। যাদের ভালো লাগবে ডিম বাচ্চা করানো, ডিম বাচ্চার গ্যারান্টি আছে, এই পেয়ারটা নিতে পারেন মাত্র 2000 টাকার মধ্যে। খুবই চমৎকার এক পিস সিঙ্গেল কবুতর দেখতে পাচ্ছেন, সম্ভবত স্ট্রেচার কবুতর না, যার কালার রয়েছে রেড এবং ইউলোর মাঝামাঝি একটা কালার, মানে পুরোপুরি রেডও না পুরোপুরি ইউলো না।
জি জি ভাই,
তো সেরকমই দেখতে পাচ্ছি। এটা কি নর না মাদি?
এটা মাদি ভাই।
রানিং মাদি।
জি জি ভাই,
অনেকে দেখা যায় মাদি লাগে বন্ধুরা, যাদের নর রয়েছে এক্সট্রা তারা কিন্তু এই মাদিটা নিতে পারবেন, ফুল রানিং মাদি। কত পড়বে?
এই মাদিটা কোনো ভাই সংগ্রহ করতে চাইলে একদম রাখবো 2000 টাকা।
একদম 2000 টাকা, দামাদামি চলবে না।
2000 টাকা। না ভাই,
বন্ধুরা মাদি কবুতর দেখতে পাচ্ছেন খুবই চমৎকার। এই ধরনের কিন্তু একটা মাদি কিনতে গেলে মিনিমাম 2500 থেকে 3000 টাকা লেগে যাবে। তো যাদের মাদি প্রয়োজন ডিম বাচ্চা করানো, এই মাদিটা নিতে পারবেন মাত্র 2000 টাকা, কোনো দামাদামি চলবে না, একদম 2000 টাকা। জাহিদ ভাই আমরা এখানে কি দেখতে পাচ্ছি ভাই? এটা কি কবুতর?
শৌখিন, শৌখিন ভাই, শৌখিন।
শৌখিন।
জি জি, এটা চকলেট কালার ভাই।
কালারটা কি কালার ভাই? চকলেট কালার না? এই পেয়ারটা কি রানিং?
জি হ্যাঁ ভাই, জি জি ভাই, হ্যাঁ এটা মাদি।
ডিম বাচ্চা করানো? ডানাটা কি নর না? বামেরটা মাদি। এই পেয়ারটা কত পড়বে?
এই পেয়ারটা কোনো ভাই সংগ্রহ করতেছিল ভাই আজকে একদম রাখবো 4000 টাকা।
একদম 4000 টাকা।
4000 টাকা।
বন্ধুরা দেখতে পাচ্ছেন খুবই চমৎকার সাইজের মধ্যে এই পেয়ারটা ফুল রানিং ডিম বাচ্চা করানো, কোনো ভাই নিতে চাইলে নিতে পারবেন। দেখতে পাচ্ছেন আমার হাতেরটা নর, ডানেরটা মাদি কবুতর। এই পেয়ারটা নিতে হবে মাত্র 4000 টাকা না ভাই?
জি জি ভাই,
অনলি 4000 টাকার মধ্যে এই পেয়ারটা ডিম বাচ্চা করানো বাইরের কাছে নিতে পারবেন। জাহিদ ভাই আমাদের এখানে কি দেখা যাচ্ছেন ভাই? হোয়াইট কালার এক জোড়া কবুতর দেখতে পাচ্ছি, এটা কি কবুতর?
এটা ইরানি হোমা ভাই।
ইরানি হুমা কবুতর। আমি দেখতে পাচ্ছি আবার বেবি রয়েছে মিডল পয়েন্টে।
জি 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 ভাই,
তো যাই হোক, এটা এই যে বার রয়েছে তাই না, মোটামুটি বার হুমা বলা চলে, বার হুমাই তো এটা ইরানি হুমা বলা হয় না।
জি জি। না, ইরানি হোমা বলে এটা। জি জি জি,
তো যাই হোক, একটা যে বেবি দেখতে পাচ্ছি আমরা, বেবিটা কি দেওয়া যাবে এই পেয়ারটার সাথে?
হ্যাঁ হ্যাঁ দেওয়া যাবে ভাই।
দেওয়া যাবে না, সম্ভবত পিছনেটা যেটা এটা নর না, আর সামনেটা মাদি।
জি জি, এটা নর। জি জি, মাদি।
তো বেবি সহকারে পেয়ারটা কেমন কি?
বেবি সহ এই পেয়ারটা কোনো ভাই সংগ্রহ করতে চাইলে একদম রাখবো 5000 টাকা।
জি ভাই, এই কবুতরের এত দাম ভাই, ইরানি হুমা না।
5000 টাকা রাখবো ইনশাআল্লাহ ভাই।
তো যাই হোক বন্ধুরা, আমি যদি একটু কোয়ালিটিটা ভালোভাবে দেখাই, দেখতে পাচ্ছেন ঠোঁটের গেটআপটা এবং চোখের বারগুলা মাশাআল্লাহ খুবই চমৎকার।
জি জি,
যারা এই ধরনের পেয়ারগুলো নিতে চান, বেবিটা গিফট পাবেন, যে অবস্থায় আছে এই অবস্থায় নিতে হবে, মাত্র 5000 টাকার মতো বাইরের কাছ থেকে নিতে পারবেন। ভাই এখানে কি দেখাইতেছেন আমাদের ভাই?
বাগদাদি হুমা ভাই।
বাগদাদি হুমা কবুতর,
জি জি, একটা বার হুমা আর একটা আছে হলো বাগদাদি হুমা।
আমি সেটা বলতে চাচ্ছিলাম। তো যাই হোক, যেটা এই যে নটটা আমি দেখতে পাচ্ছি বার হুমা, এটা কি বার হুমা না
হ্যাঁ, এটা বার হুমা, মাদিটা হয়েছিল বাগদাদি হুমা।
বাগদাদি? এই যে ফেদারে কি, এটা কি মিসমার্কিং নাকি ভাই?
না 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 ভাই, এগুলা
ও মিসমার্ক নাই বন্ধুরা, ওই যে ছোট্ট একটা ফেদার, তো যাই হোক ওটা কিন্তু হ্যাঁ আড়ালে ছিল, তো যাই হোক কোনো সমস্যা নেই, একদম ফুল ফ্রেশ না? ডিম বাচ্চা করানো?
জি জি ভাই, জি ভাই।
পেয়ারটা কেমন দাম চাচ্ছেন?
পেয়ারটা কোনো ভাই সংগ্রহ করতে চাইলে একদম রাখবো 2500 টাকা।
একদম 2500 টাকা, কোনো স্যাক্রিফাইস চলবে না, দামাদামি চলবে না।
2500 টাকা। জি ভাই। না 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 ভাই।
যাই হোক বন্ধুরা, দুইটা কিন্তু দুই বিটের একটা দেখতে পাচ্ছেন, যেটা নর রয়েছে, এটা হচ্ছে বারহুমা আর এটা হচ্ছে বাগদাদি হুমা, তাই না?
জি জি।
বাগদাদি হুমা যেটা, এটা হচ্ছে মাদি কবুতর, আর বারহুমা যেটা, এটা হচ্ছে নর কবুতর।
বাচ্চা বার হুমায় আসবে।
বারহুমা যেহেতু নরটা বারহুমা, যার কারণে বাচ্চাগুলো এরকমই আসবে।
জি জি।
পেয়ারটার দাম কত বলছিলেন?
2500 টাকা একদম।
মাত্র 2500 টাকা একদম বন্ধুরা, গাছে উঠতেছে। তো যাই হোক, যাদের ভালো লাগবে তারা কিন্তু বাইকে নক করে অনলি 2500 টাকা এই পেয়ারটা নিতে পারবেন। ভাই আমরা এখানে কি দেখতে পাচ্ছি ভাই?
এটা বিউটি হোমা ভাই।
বিউটি, কিন্তু দুইটা কিন্তু দুই কালার, একটা হচ্ছে পুরোপুরি রেড, আর একটা হচ্ছে আপনার মানে চকলেট না, মানে গাঢ় রেড, খয়েরি কালার যেটা বলা হয়।
হ্যাঁ ভাই, চকলেট।
এই যে বন্ধুরা দেখতে পাচ্ছেন, আপনি একটু দেখে শুনে নেবেন, দুইটা কিন্তু দুই কালার। হ্যাঁ, তো যেটা একটু ফুল রেড, এটা কিন্তু নর না, আর যেটা ডানে আছে এটা মাদি কবুতর।
জি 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 ভাই। জি জি ভাই, ডিম বাচ্চা করানো।
আচ্ছা, পেয়ারটার ডিম বাচ্চা করানো, পেয়ারটা কত পড়বে?
এই পেয়ারটা কোনো ভাই সংগ্রহ করতে চাইলে একদম রাখবো 3500 টাকা।
একদম 3500 টাকা।
3500।
বন্ধুরা দেখতে পাচ্ছেন এই যে শেপগুলা খুবই চমৎকার মাশাআল্লাহ। যারা নিতে চাইবেন অবশ্যই একবার সারা পাঁচবার ভিডিওগুলো দেখবেন, কনফার্ম হবেন, তারপরে বাইকে নক করবেন। আর সারা বাংলাদেশে খুবই দ্রুত ডেলিভারি নিতে পারবেন। ডিম বাচ্চা করানো, ডিম বাচ্চা গ্যারান্টি আছে। এই পেয়ারটা কোনো ভাই নিতে চাইলে একদম 3500 টাকা নিতে পারবেন।